গুড মর্নিং বন্ধুরা, একরাশ ভালোবাসা নিয়ে সকাল সাড়ে পাঁচটায় তোমাদের সাথে ওয়ান্ডারিং শুক্লার পরিবারে আমি শুক্লা। তো চার হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে, তার জন্য অল ভিউয়ার্সকে অসংখ্য ধন্যবাদ। ছোটরা অবশ্যই ভালোবাসা নেবে, আর আমার বান্ধবীরাও, আর যারা আমার সমবয়সী তারাও অনেক ভালোবাসা নিস, আর যারা বড় অবশ্যই প্রণাম নেবেন। তো এখন জিম যাওয়ার সময় হয়ে গেছে, তো যাব ছটার সময়। তো যারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখো, তো ভালো লাগে কমেন্ট করো, কিছু কিছু কমেন্ট সবাই করে, আমি উত্তরও দিই। আর লাইভে আজকে আসবো, তো এই ভিডিওটা যদি এডিট করে দিতে পেরেছি তাহলে বুঝতে পারবে আমি লাইভে আসবো। আর শরীরটা একটু খারাপ, খুব হাই প্রেশার হয়েছে, তার জন্য আমি কাল জিম যেতে পারিনি, একদম ঘুমিয়ে রেস্ট নিয়েছি। আর এখন কি খাচ্ছি জানো? একদম হচ্ছে ব্ল্যাক কফি, কারণ এটা এনার্জি বুস্ট করে তার জন্য। আর যারা লুচি পুরি এগুলো খাও, প্লিজ এগুলো বন্ধ করে দিও, এগুলো হেলথের জন্য খুব খারাপ। যাই হোক, এবার আমি যাব, গেলে জিম দেখাবো। জিমে প্রচুর ভিড় হয়ে গেছে, আর জিমে প্রচুর কষ্ট, জিম করা খুব মুখের কথা নয়।
তো জিমে চলে এসেছি, বললাম তোমাদের দেখাবো আজকে। আজকে ডাম্বেল দিয়েছে উঠাতে, কারণ হাতে যে ফ্যাট আছে সেটা রিডিউস একমাত্র এই কারণে। এত ভালো ওখানটা মহল না, কেউ কারোর দিকে তাকাবার তো মোটেই নেই। খুব সুন্দরভাবে ট্রেনাররা প্রত্যেকটা মানুষকে খেয়াল রাখে যে কে কী করছে। দেখো সবাই আছে, মেয়েরাও আছে, কিছু ছেলেও রয়েছে। সকালবেলা খুব ভিড় হয় অবশ্য, এক একটা মেশিন থেকে এক একজন করে নিয়ে নিয়ে আমাদের জিম ট্রেনার আমার ভিডিওটা করে দিয়েছে। এত ভালো মানুষ না ওরা, মানে তোমার যদি ব্যথাও লাগে না, ওদের কথায় মনে হয় কি যে ব্যথাটা মনে হয় দূর হয়ে গেল, মানে ভীষণ ভালো লাগে। সকালবেলাটা এত ফুর্তি লাগে ওখানে। আজকে কিন্তু সকালে খুব বৃষ্টি হচ্ছিল, আমাদের বাড়ির এখানে বৃষ্টি ছিল না, কিন্তু ওখানে বৃষ্টি ছিল। দেখো প্রত্যেকটা মানুষ কি কষ্ট করছে, প্রচণ্ড কষ্ট হয়, প্রচুর কষ্ট, মানে চিন্তার বাইরে। এখন প্রথম প্রথম তো তো কষ্ট হবে, দু মাস হতে যাচ্ছে, তো কষ্ট হবে। অনেকে বলেছিল যে জিম লোক আনন্দে করে তারপরে ছেড়ে দেয়। আমার মনে হয় না, যারা যেই জিনিসটা শিখতে যায় সেটা অর্ধেক রাস্তায় সেরকমই লোকজনগুলো ছেড়ে ছেড়ে দিয়ে চলে আসে। দেখেছো, ওইটা ওই ছেলেটাও ট্রেনার, এই মেয়েটাও ট্রেনার। প্রত্যেকটা মানুষের প্রতি ওদের প্রচণ্ড দায়িত্ব, সেই হিসাবেই ওরা এইভাবে ট্রেন করায়।
ভূত পুড়িয়ে লাগে জানো তো, সারা বাড়িটায় আমি একাই থাকি, ছেলে তো বাইরে পড়ে। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, মানে খুব দুঃখের কথা, কাল ছেলেটার একটু দেরি করে কলেজ ছুটি হয়েছে, দুপুরে খেতে আসে হোস্টেলে। তো এত কালকের মানে টেম্পারেচার হাই যেখানে ও পড়ে, তো সেখানে অনেক লাইন দিতে হয়, হোস্টেল যেহেতু, তো লাইন দিতে হয়। তো লাইন দিয়ে মা ওই থালা নিয়ে লাইন দিতে না, আজকে আমার কি কষ্ট হচ্ছিলো জানো, আজকে আমি দুপুরে খাইনি। এই জিনিসটা যে কালকে সারা দিন আমার এত মন খারাপ, মানে কিছু বলার নেই। তো রাত্রে চিকেন হয়েছিল, যেহেতু প্রাইভেট কলেজ, খাবার দাবার খুব ভালো। বলে মা, তারপরে আমি রুমে এসে দুপুরবেলা কেক, বিস্কিট, ফল এগুলো ছিল, ওগুলো খেয়েছি। মা কত লাইন দিলে তারপরে গিয়ে ওখানে খেতে হয়, হোস্টেলের বাচ্চা তো, মানে ওদেরও একটা শৃঙ্খলা রয়েছে। তো যাই হোক, আমিও এখানে কষ্ট করি, ও ওখানে কষ্ট করে। অনেকে বলে যে বাঙালিরা বাচ্চাটা খুব আদর করে মনে করে, হ্যাঁ আমরা পনেরো ষোলো বছর থেকে বাচ্চার গায়ে ঘাড়ে বার্ডেন দিয়ে দিই না, রোজগার করে খাওয়াবে, কারণ আমরা খুব স্টাবলিশড বাপ মা, তো সবার তো সেটা হয় না। তো যাই হোক, সেই সব ছেলেরা খুব কষ্ট করে জীবনে, ওই কষ্ট করতে করতে একরকম অমানুষও তৈরি হয়ে যায় অনেকে। তো যাই হোক, এবার রান্না করব। তো একাকিত্ব খুব ভালো, আমার মনে হয় যে আমি ভূতপুরিতে ঢুকে গেছি, কেউ নেই কথা বলার। তো একাকিত্ব ভীষণ ভালো জানো, একাকিত্ব তোমার সাথে বেইমানি করবে না। একটা হাউস ওয়াইফের জন্য এটা খুব বেটার। রান্নাঘরে বিশেষ সময়টা কাটিয়ে দেবে, নতুন নতুন ডিশ তৈরি করবে, যেরকম আমি বেঁচে থাকি ওরকমভাবে বিকালে ঘুরতে চলে যাবে হাজব্যান্ডের সাথে বা বন্ধুদের সাথে। এই যে সকালে দেখো ছটার সময় আমি গিয়েছি, প্রায় পৌনে ছটা, এখন আমি রিটার্ন এলাম। এখন আমি খাবো হচ্ছে তোমার ছাতু কিনে নিয়ে আসলাম, শুধু ছাতু দুধ দিয়ে গুলে খেয়ে নেবো। কালকে থেকে শেক নিয়ে যাব। তো আমার জিমের দেখবে সব আমি মানে শেয়ার করেছি। আশপাশে যেখানেই থাকুক নিজেকে এসব করে একটা ব্যস্ত রাখার চেষ্টা করো, যেন কোনো নোংরা বা ফালতু লোকজনের সাথে তোমার কখনো আর দেখা না হয়। তো আমার সঙ্গে থাকো, আমার পাশে থাকো, সারা দিনের সব কিছু দেখো।
আমি ছাতু নিয়ে নিয়েছি, আর এখানে দিয়ে দেবো একদম দুধ, দিয়ে সেটাকে আমি ভালো করে গুলিয়ে নেব। এটাই হচ্ছে আমার সকালের খাবার। কাউকে কোনো দুঃখ যারা আমায় দিয়েছে জানো, তাদের কিন্তু আমি দুঃখ দিতে চাই না। শুধু ভগবানকে বলি, আমায় যতটা দিয়েছে তার দ্বিগুণ করে তাদের ফেরত দিও। সে আমার দুঃখই দিক, ভালোবাসুক আর যাই করে থাকুক।
দেখো টুম্পা কেটে বৌদি আলাদা করে সব রেখে দিয়েছিল, দিয়ে ওরা দিয়ে দিয়েছে। দিয়ে এগুলো আমি আজকে রান্না করব, কাঁকড়াগুলো, সুন্দরবনের কাঁকড়া বর্দা নিয়ে এসেছে। আর রাত্রেবেলা ভাবছি চিলি চিকেন করব, তা ভাবছি এখন বেরিয়ে একটু দাসের জন্য মাছ নিয়ে আসি, আবার শুক্রবার খেতে পারবে না। চলো বাজার চলে যাই আমি। তো চলো, ওই ঘরটা পিছনে নীল কেন বলো তো, অন্ধকার করে রেখেছি, আর একুরিয়ামের মানে আলোটা ওখানে পড়ছে, তাই জন্য নীল হয়ে আছে। ওরে বাবারে, অনেক হাঁপিয়ে যায় উপরে উঠতে। দোল পূর্ণিমার আগে বৃষ্টি টিষ্টিগুলো হয়, শিবরাত্রির আগেও হয়। তো চলো নিচে যাওয়া যাক। ক্যাপসিকাম পারবো, চিলি চিকেন বানাবো, কাতলা মাছ বানাবো, অনেক কিছু বানাবো। কারণ শিবরাত্রি তোমার খালি করে দিতে হবে না ফ্রিজটা, যা যা আছে সব রান্না করা হয়ে যাবে আজকে। একদম ফ্রিজ ধুয়ে মুছে ফ্রেশ। কালকে সংযম করব, পরশু দিন পুজো করব। আরে এরা কি করছে দেখো, আবার ঘোলা জল হয়ে গেছে। আমাকে দেখলে পরে এরা না একদম চলে আসে দেখো খেতে। দাঁড়াও জানলাটা খুলি, তাহলে ভালো করে দেখতে পাবে। এই দেখো, দেখেছো কি করছে ওরা, দেখো দেখেছো বড় হয়ে গেছে না মাছগুলো। মাছ নিয়ে এলাম, কাতলা মাছটা নিয়েছে তিন পিস নব্বই টাকা। এখন কত গ্রাম আছে সেটা আমি আর দেখিনি, কারণ ট্রাস্ট করি মাছের মাথাটা নিইনি কেন, মাছের দামটা বেশি পড়েছে। তো চলো সব এক এক করে রান্না করে ফ্রিজটা খালি করে ফেলি আজকে, কারণ কাল থেকে পুরো নিরামিষ।
ঠিক দুপুর দশটার সময় চলে এসেছে। অনলাইনে বুক করেছিলাম ফ্লিপকার্টে। এই ছেলেটা এসেই না একজনের নাম্বার থেকে আমি জুতোটা বুক করেছিলাম, এসেই বলে জানেন তো লোকটা দুটো নাম্বার, আমি কনফার্ম। যাই হোক এসে গেছে জিন্সটা, সত্তর পার্সেন্ট অফে কিনেছি, মানে ছশো চব্বিশ টাকা পড়েছে এটার দাম। তো দাঁড়াও জিন্সটা খুলে দেখাই। অসম্ভব সুন্দর জিনিসটা এসেছে আর খুব সফট, কারণ জিন্স হার্ড হলে না পরতে খুব অসুবিধা। দেখেছো কতটা সফট, মেটেরিয়ালসও ভীষণ ভালো, ফ্লিপকার্ট থেকে নিয়েছি, খুব ভালো জিনিসটা এসেছে। আর একটা অর্ডার এলো, এটা মানে হচ্ছে মোজা, যেহেতু এখন জিমে মোজা দরকার হয়, একদম হান্ড্রেড পারসেন্ট কটন, দারুণ প্রোডাক্ট এসছে। ফ্লিপকার্টের প্রোডাক্টগুলো সত্যি খুব ভালো, আমি নিই।
বসিয়ে দিয়েছি কাতলা মাছ। হ্যাঁ, তিন পিস কাতলাই এনেছি, কারণ আরও অন্যান্য রান্না আছে তার জন্য। তো কাতলা মাছে একটা গন্ধ থাকে, দেখবে ওটা খুব অসুবিধা হয় মানুষের। তো নুন হলুদের সাথে যদি তুমি একটু লেবুও যখন মাখাচ্ছ নুন হলুদটা একটু লেবু মাখিয়ে দিতে পারো, সে স্মেলটা কিন্তু পাওয়া যায় না। এটা সবজি দিয়ে কাতলা মাছ রান্না করে নিয়ে নিই। পাতলা করে ঝোল রান্না করে নিয়েছি সবজি দিয়ে, সবজিটা খাওয়া যাবে, মাছটাও খাওয়া হয়ে যাবে কাঁচা লঙ্কা দিয়ে। বসিয়ে দিয়েছি একদম গরম গরম ভাত, কারণ এখন প্রায় একটা বাজতে যাচ্ছে। মস্ত কাঁকড়া রান্না হয়ে গেছে। উফ কি লোভ লেগে যাচ্ছে, খুব ভালো খাই আমি কাঁকড়া।
চল নামিয়ে নিই। ও সব ভিউয়ার্সকে বলছি কাঁকড়ার রেসিপিটা আমি শর্টে দেবো, প্লিজ দেখো, ওরকম রান্না করে বাড়ির লোকজনকে সবকে খাইও। তো চলো একটু পরে আসছি। যে চিলি চিকেনটা বানিয়েছি শেয়ার করব তোমাদের। এখনও রুটি হয়নি, পুরো পৌনে দশটা বাজে, বক বক করে করে লাইভে এসে রিল করে এসব করে, তো সকালে ডিউটি আছে, তাড়াতাড়ি করে এখন নিচে গিয়ে রুটিটা বানাতে হবে, কারণ দেখো ইন্ডাকশানে রান্না করি উপরে, তো এখানে রুটি করা যায় না। তো চলো নিচে যাই। হচ্ছে দাসের খাবার, তিনটে রুটি খায়, দুটো রসমালাই আর চিলি চিকেন দিয়ে আমিও নিয়েছি, খেয়ে নেবো। চলো খেয়ে নিই। রান্নাঘরে একটা রান্না দেখাবো বলে, কারণ আমার বড় সোনার অনুরোধেই আমি এই রান্নাটা করেছি যে এইভাবে পিসি আসবি। ওরাও চেষ্টা করে, কারণ অনেক কিছুই অজানা জিনিসপত্র আমার জানতে হয়। তো এখনও কোনো ফার্নিচার উপরে কেনা হয়নি, কারণ এখন ছেলে পড়ছে, অনেক রকম অসুবিধা, তারপরে উপর নিচ সব কিছু মিলিয়ে আমি মেনটেন করতে পারি না। জিনিস কিনলেই তো হলো না, মেনটেনও করতে হবে। তো যাই হোক, সামনে বছরের মধ্যে সব কিছু করে নেব। আর মানে শিবরাত্রির অনেক শুভেচ্ছা রইল। কাল আমি পারবো না, তো পরশু দিন করব। আর এতক্ষণ উপাস থাকা সত্যি আমার জন্য, আমার তো তোমরা জানো বারবারই বলি যে আমার অনেক শরীর খারাপ থাকে, তো হেপাটাইটিস পজিটিভ মানে লিভারের প্রবলেম, সে কখনো পারবে না যে একটা উপাস থাকতে। আর এই যে এটা দেখতে পাচ্ছ, একটা রিং লাইট কোনো মতে কিনেছিলাম ভিডিও করার জন্য, দাস উপরে এসছে, লাইট অফ ছিল, এক লাতে রিং লাইট বাইরে, ব্যাস রিং লাইট ভেঙে গিয়েছে। তো ভালো করে শিব পুজো করো, কিছু দান করো, আর কাউকে ইমোশনালি হার্ট করো না, কাউকে দুঃখ দিও না, তাহলে শিবরাত্রিও তোমার কোনো কাজের নয়। তো সেফ থেকো। আর ব্যাস আমার ব্লগটা আমি এখানে শেষ করলাম বক বক করে। আর শুভরাত্রি।